ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। আপনারা কিভাবে নতুন binance অ্যাকাউন্টে অ্যাড দিবেন, অ্যাড দিয়ে আপনারা ডলার বাই সেল করে ইনকাম করবেন, তো সেটি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আর আস্তে আস্তে আমি সবই আপনাদেরকে বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম কী করতে হবে, আপনারা আপনাদের Binance রেজিস্ট্রেশন তো করাই থাকবে, ভেরিফাই করে আপনারা চলে আসবেন আপনাদের Binance যে P2P-তে আসার পরে আপনার কিভাবে অ্যাড দিবেন। এই যে দেখুন এখানে আমার এখানে অ্যাড আছে, তো আপনার কিভাবে অ্যাড দিবেন আমি সেটি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে একটি অ্যাড চলতেছে। দেখুন 1000 থেকে 90,000 টাকা, মানে 1000 থেকে 90,000 টাকা আমার কাছে সেল দিতে পারবেন। তো ডলার সেল দিতে পারবেন, বিকাশ ব্যাংক, রকেট নগদে সেল দিতে পারবেন। তো সেম এরকম অ্যাড কীভাবে আপনারা দিবেন, তো অনেকেই আপনারা চিন্তা ভাবনা করেন যে কিভাবে দিব, আবার অনেকেই মানে চেষ্টা করেন কিন্তু পারেন না। তো অনেকেরও পুরাতন binance অ্যাকাউন্ট থাকার কারণেও আপনারা করতে পারেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো Binance পুরাতন আর নতুন নিয়ে আপনারা কীভাবে দিবেন সেটি এখন দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আপনাদের এরকম থাকবে যে এরকম P2P-তে আসার পরে আপনাদেরকে এরকম থাকবে। তো আপনারা কী করবেন, এখানে অ্যাডস আছে, অ্যাডসের মধ্যে ক্লিক করার পরে যে উপরে দেখতে পাবেন যে প্লাস আইকন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, তো আপনার এই প্লাস আইকন একটি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস চালু করবে। তো আমার যেহেতু একটু নেটের সমস্যা, তো দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার কি করবেন, সেল করবেন না বাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন আছে, একটা হলো গিয়ে বাই আর একটা সেল। তো আপনার কি করবেন, আপনার হয়তো বাই করতে পারেন বা সেল করতে পারেন। তো সেল বলতে আপনারা ডলার সেল করতে পারবেন, আপনাদেরকে বিকাশে টাকা পাঠিয়ে বা নগদে টাকা পাঠিয়ে দিবে, আপনারা ডলার সেল করে দিবেন। আর একটা আছে বাই, বাই মানে আপনি কিনবেন, আপনার কাছে ডলার বিক্রি করবে, আপনি কিনবেন। হয়তো আপনারা অনেকেই জানেন যারা binance চালান। তো যেহেতু আমি দেখিয়ে দেবো, তো যেহেতু আমি এখন কিনবো মানে বাই করবো, তো বাই এখান দিলাম। তো কি কিনবো, এখানে আছে ইউএসডি আর একটা বিডিটি, মানে আমি ইউএসডি কিনবো, বিডিটি টাকায় তাদের পেমেন্ট করব। তো এখানে আপনারা দিবেন প্রাইস যেটা আছে এটাই দিবেন। তো চাইলে আপনারা কমে বাড়িয়ে দিতে পারেন। তো আমি তারপরে এখানে কিছু করব না, আমি নেক্সটে ক্লিক করব, যেহেতু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য করে দিতেছি, তো এটা দেখিয়ে দিব। তো এটা আপনার এখানে আপনার কি করবেন, আপনারা কত ডলার মানে আপনারা কিনতে মানে ই করতে চাচ্ছেন, বেচতে চাচ্ছেন, তো আপনারা কত ডলার বিক্রি করবেন। তো আপনার যদি ডলার থাকে 1000 বা 800 500, তো আপনারা যেমনি খুশি দিতে পারবেন। এখানে লিমিট কত আপনার কাছে, সর্বোচ্চ সর্বনিম্ন কত ডলার কিনতে পারবে। তো আপনি যদি চান যে $10 থেকে সর্বোচ্চ $200, তো আপনার দিবেন, আপনার সর্বনিম্ন $10 সর্বোচ্চ $200 আপনার কাছ থেকে কিনতে পারবে।
তো দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে আপনারা পেমেন্ট মেথড যে আছে, তো আপনারা চাইলে পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন। আপনাদেরকে কিসে পেমেন্ট করবে, বিকাশ, নগদ, রকেট, ব্যাংকে, আপনার যে কোনোটাই মন চায় ওইটা অ্যাড করতে পারেন। তো এখানে পেমেন্ট লিমিটেড টাইম, মানে আপনার যে পেমেন্ট করবে ওখানে টাইম কত কত সময় থাকবে। তো আপনার চাইলে 15 মিনিট আছে, 30 মিনিট আছে, 2 ঘন্টা আছে, 3 ঘন্টা আছে, আপনার যেটা খুশি ওইটা দিতে পারেন। তারপরে আপনার কী করবেন, নেক্সট করবেন। তো সরি, এখানে হচ্ছে না, আমি সেলেরটা করে দেখাচ্ছি, একটা মিনিট ওয়েট করেন, এক মিনিট আমি আপনাদের দেখে দিতেছি। তো আপনার কী করবেন, এখানে সেলে দিবেন। সেলে যাওয়ার পর এখানে সব কিছু দিয়ে তারপর নেক্সট দিবেন। সরি বন্ধুরা, সমস্যা। তো এখানে সেলে আসার পর আপনি কত কত নেবেন, তো ধরুন আমি 1000 দিলাম। দেওয়ার পরে সব কিছু ঠিক থাকার পরে নেক্সটে দিবেন। তো পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, অবশ্যই আপনার পেমেন্ট মেথড অ্যাড করবেন। মানে আমি যেগুলো দেখে দিতেছি এগুলো অবশ্যই আপনাদেরকে অ্যাড করে নিতে হবে, না হলে পরবর্তীতে আপনাদের সমস্যা হবে। তো আমি এখানে রকেট দিলাম, রকেট দিয়ে এখানে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এখানে সবথেকে মেন জিনিসটা আপনার দিতে হবে। এখানে ট্যাগ আছে, ট্যাগে আপনি কি চান, মানে আপনি কি চান, আপনাকে পেমেন্ট করার পর কি দিবি, ব্যাংক স্টেটমেন্ট আছে, তারপর আছে নো পেমেন্ট রিসিভ, তাদের পেমেন্ট রিসিভ রিকুরেন্টি, মানে অবশ্যই আপনাকে এটা দিতে হবে। তো দেওয়ার পর আপনার এখানে ট্যাগে দিতে পারেন যে আপনাদের ইচ্ছা মতো সুন্দর করে দিতে পারেন যে অবশ্যই কিছুক্ষণ ওয়েট করুন অনুগ্রহ করে। যে দেখুন আমি এটা ব্যবহার করেছিলাম, চাইলে আপনার এটা দিতে পারেন। তো দেখুন আমি এখানে কী লিখেছিলাম একটু দেখেন। তো দেখুন বিডি শপ 24 আপনাকে স্বাগতম, অনুগ্রহ করে 5 মিনিট অপেক্ষা করুন, খুবই শীঘ্রই আমরা আপনার সাথে যোগাযোগ করব, দয়া করে কেউ কারো হক নষ্ট করবেন না। তো দেখুন আমি সুন্দর একটি কথা লিখেছিলাম। তারপর এখানে আপনারা এটা অটো রিপ্লে আপনার যেটা মন চায় এটা দিতে পারেন। তারপর এখান থেকে আপনি এটা দিবেন, তখন আপনাদের এটা দেখবেন যে এরকম পোস্ট করার মতো ইয়ে হয়ে গেছে, মানে সব কিছু হয়ে গেছে। এখান থেকে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে নাকি, তারপরে আপনার এখান থেকে পোস্ট করে দিবেন। পোস্ট করে দিলেই আপনাদের এরকম পাবলিশড হয়ে যাবে। তো আপনার খুবই সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। অবশ্যই যারা বুঝেন নাই দয়া করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং কি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।